হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব কিভাবে হেক্সাডেসিমেল হতে বাইনারিতে রূপান্তর করতে হয় এবং কিভাবে অক্টাল হতে বাইনারিতে রূপান্তর করতে হয়। তো চলো শুরু করি। অক্টাল হতে বাইনারিতে রূপান্তর করতে হলে মনে রাখবা, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান থেকে বাম দিকে অক্টালের প্রতিটি মানকে তার সমতুল্য তিন বিট বাইনারিতে নিতে হবে। দ্বিতীয়ত, ভগ্নাংশের ক্ষেত্রে বাম থেকে ডান দিকে অক্টালের প্রতিটি মানকে সমতুল্য তিন বিট বাইনারিতে নিতে হবে। এখন আমরা দুইটি সমাধান আলোচনা করব। প্রথমটি হলো seven six four point three five অক্টালকে বাইনারিতে রূপান্তর করো। দেখো শিক্ষার্থীরা, কন্ডিশন অনুযায়ী অক্টালের প্রতিটি মানকে আমাদের সমতুল্য তিন বিট বাইনারিতে নিতে হবে। ওই জন্য আমরা তিন বিটের জন্য তিন ঘর নিব। প্রথম ঘরে লিখব ওয়ান, এরপর টু, এরপর হবে ফোর। দেখো পূর্ণ সংখ্যা হচ্ছে সেভেন সিক্স ফোর আর পয়েন্ট থ্রি ফাইভ হচ্ছে ভগ্নাংশ। তো আমরা যদি ফাইভের বাইনারির মান বাইর করি তাহলে কি হয়? দেখো আমরা এমনভাবে ওয়ান টু ফোরকে এমনভাবে যোগ করব যাতে আমাদের ফাইভ মিলে। কেমন? ফাইভ, দেখো four plus one is equal to কত? ফাইভ। তো যেখানে যোগ হবে সেখানে ওয়ান বসাবা, আর যেখানে যোগ যদি না হয় তাহলে জিরো বসাবা। তো যেহেতু এখানে five, four plus one is equal to five, তার মানে এখানে ফোরের মধ্যে ওয়ান হবে আর ওয়ানের মধ্যে ওয়ান হবে। তো টুতে যেহেতু মিলে নাই তাহলে এখানে হবে জিরো। তার মানে ফাইভের বাইনারির মান হচ্ছে ওয়ান জিরো ওয়ান। দেখো ওয়ান জিরো ওয়ান। তারপর হলো থ্রি। আমরা এমনভাবে যোগ করবো যাতে থ্রি মিলে। দেখো two plus one is equal to কত? থ্রি। তো যেখানে যোগ মিলবে সেখানে তুমি ওয়ান বসাবা, আর যেখানে যোগ মিলবে না সেখানে জিরো বসাবা। তাহলে থ্রি এর বাইনারির মান কত হবে? Zero one one. তারপর হলো ফোর। দেখো ফোরে ফোর মিলে গেছে এখানে, তার বাইগুলো কি হবে? জিরো। তাহলে ফোরের বাইনারির মান হলো ওয়ান জিরো জিরো। সিক্স, দেখো four plus two is equal to কত? সিক্স। তাহলে আমরা ফোরের মধ্যে ওয়ান বসাবো আর টুর মধ্যে ওয়ান বসাবো, আর যেহেতু ওয়ানের মধ্যে যোগ মিলেনি এই জন্য এখানে জিরো হবে। তার মানে সিক্সের বাইনারির মান হলো one one zero, one one zero. তারপর হলো সেভেন। তাহলে কিভাবে যোগ করলে সেভেন মিলবে? Four plus two plus one, মানে সাত দুই ছয়, ছয় রেখে সাত, তাহলে সব জায়গায় ওয়ান হবে, তাই না? দেখো থ্রি ফোর ওয়ান, এটি আমাদের অক্টাল থেকে বাইনারি নিয়মের আনসার। তাহলে আনসার হচ্ছে three four one double one zero one double zero point zero three four one zero one, বাইনারিতে রূপান্তর হলো।
এরপর আরেকটা সমাধান করি। দেখো এখানে হলো six seven three point five two, অক্টালকে বাইনারিতে রূপান্তর করো। দেখো six seven three point five two, যেহেতু অক্টালের নিয়ম অনুযায়ী অক্টালের প্রতিটি মানকে সমতুল্য তিন বিট বাইনারিতে নিতে হবে, তো আমি এখান থেকে টু থেকে শুরু করি, টু। তাহলে দেখো টু টু এ মিলে গেছে এখানে, যদি আমি টু টু এ মিলি তাহলে এখানে হবে জিরো ওয়ান জিরো। দেখো টুর মধ্যে ওয়ান, তাহলে হবে জিরো ওয়ান জিরো ফাইভ। দেখো four plus one is equal to কত ফাইভ, তাহলে হবে one zero one, one zero one. তারপর হলো three, two plus one is equal to কত থ্রি, তাহলে হবে কত জিরো ওয়ান ওয়ান। দেখো জিরো ওয়ান ওয়ান। তারপর হলো সেভেন, তো সেভেন কীভাবে যোগ করলে সেভেন মিলবে, four plus two plus one, মানে চার দুই ছয়, ছয় একে সাত। দেখো three four one, three four one. তারপর হলো সেভেন সিক্স, দেখো four plus two equal to six, তার মানে হবে এখানে one one zero, one one zero. তাহলে আনসার হচ্ছে one one zero three four one zero double one point one zero one zero one zero. বাইনারিতে রূপান্তর হলো, একদমই সহজ, তাই না? এরপর আসবে হেক্সাডেসিমেল হতে বাইনারিতে রূপান্তর। তো এটার জন্য সুনির্দিষ্ট কিছু নিয়ম আছে। প্রথমটি হচ্ছে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান হতে বাম দিকে হেক্সাডেসিমেলের প্রতিটি মানকে সমতুল্য চার বিট বাইনারিতে নিতে হবে। আর ভগ্নাংশের ক্ষেত্রে বাম হতে ডান দিকে হেক্সাডেসিমেলের প্রতিটি মানের সমতুল্য চার বিট বাইনারিতে নিতে হবে। কেমন? তো যেহেতু হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল বেস হচ্ছে ষোলো, জিরো থেকে নাইন, এ থেকে এফ, এর ভ্যালু হচ্ছে টেন, বি এর ভ্যালু হলো ইলেভেন, সি এর ভ্যালু হলো বারো, ডি তেরো, ই চোদ্দ, এফ হলো পনেরো। তাহলে A D nine point five eight, যেহেতু এর মান হচ্ছে টেন, কেমন, ডি এর মান হচ্ছে thirteen, nine point five eight. দেখো শিক্ষার্থীরা, যেহেতু হেক্সাডেসিমেলকে বাইনারিতে রূপান্তর করব, এর জন্য আমাদের সমতুল্য চার বিট নিতে হবে। তো চার বিটের জন্য আমরা নিব কয় ঘর? চার ঘর। তো প্রথম ঘর আমরা দিব ওয়ান, এরপর টু, এরপর ফোর, এরপর হচ্ছে এইট। কেমন? তো দেখো এখানে আমি যদি এইটের বাইনারি নিই আর কি, এইটের কিভাবে যোগ করলে এখানে এইট হবে? দেখো এখানে এইট এইটে মিলে গেছে, তার মানে এখানে ওয়ান হবে, আর বাইগুলো কি হবে শূন্য, তার মানে এখানে ওয়ান জিরো জিরো জিরো। তারপরে ফাইভ, দেখো four plus one is equal to five, তার মানে এখানে ওয়ান জিরো ওয়ান আর এখানে জিরো, তাহলে হবে জিরো ওয়ান জিরো ওয়ান, তাহলে হলো নাইন। কীভাবে যোগ করলে নাইন হবে? Eight plus one is equal to nine, তার মানে হবে ওয়ান জিরো জিরো ওয়ান, যেখানে যোগ সেখানে ওয়ান, যোগ না মিললে জিরো।
ডি হচ্ছে থার্টিন। দেখো eight plus four plus one, তার মানে এখানে হবে one one zero one, one one zero one. এরপর হলো টেন, তাহলে ten eight plus two is equal to ten, তার মানে এখানে হবে এটার মধ্যে ওয়ান, টুর মধ্যে ওয়ান, আর বাকিগুলো দুটাতে শূন্য, জিরো। তাহলে one zero one zero one zero one zero. তাহলে আনসার হচ্ছে কত? One zero one zero double one zero double one zero zero one, আর পয়েন্টের পয়েন্ট বা দশমিক zero one zero double one triple zero. একদমই সহজ। এরপর আমরা করব দুই নাম্বার প্রশ্ন, ড্যাড পয়েন্ট ফাইভ। তো ড্যাড পয়েন্ট ফাইভ এটা আছে হেক্সাডেসিমেলে, তুমি করবা বাইনারিতে রূপান্তর। তো সেম হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করতে হলে সমতুল্য চার বিট নিতে হবে, তাই না? তো চার বিটের জন্য আমরা নিব চার ঘর। প্রথম করে লিখবো ওয়ান, তারপর হলো টু, এরপর হলো ফোর, এরপর হবে এইট। দেখো তাহলে ফাইভের হেক্সাডেসিমেলের বাইনারি মান কত হবে খেয়াল করো, four plus one is equal to five, তার মানে ফোরের মধ্যে ওয়ান, ওয়ানের মধ্যে ওয়ান, বাকি দুটোতে শূন্য, তাহলে হবে জিরো ওয়ান জিরো ওয়ান। অনুরূপভাবে ডি থার্টিন, তাহলে হবে আঠাশ চারে বারো, বারো একে তেরো, তার মানে এখানে এটার মধ্যে ওয়ান, ফোরের মধ্যে ওয়ান, আর ওয়ানের মধ্যে ওয়ান, আর টুর মধ্যে জিরো। কারণ যেখানে যোগ সেখানে ওয়ান, যেখানে যোগ মিলবে না সেখানে হবে জিরো। তাহলে আনসার হবে এখানে ওয়ান ওয়ান জিরো ওয়ান। এর মান হলো টেন। দেখো eight plus two is equal to ten, তার মানে এখানে এটার মধ্যে ওয়ান হবে, টুর মধ্যে ওয়ান হবে, বাকি দুটোতে দুটো শূন্য, তার মানে হবে এখানে one zero one zero. Same ডির মান হচ্ছে থার্টিন, থার্টিন মান তো আমরা মান পেয়ে গেছিলাম ওয়ান ওয়ান জিরো ওয়ান, তার মানে ড্যাড পয়েন্ট ফাইভের হেক্সাডেসিমেলের বাইনারি মান হচ্ছে one one zero one one zero one zero one one zero one point zero one zero one. একদমই সহজ, তাই না? তোমরা সবাই সবাইকে শেয়ার করো, যত ইচ্ছে শেয়ার করতে পারো। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক দিবা। সবাইকে ধন্যবাদ।